সুই সুতা দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা আমাদের এই টু পিসটার ডিজাইন আপনারা অনেক পছন্দ করেন। এটা লাখনৌ সেলাই দিয়ে কাজ করা হয়েছে। আজকে যে কালারটা দেখাবো সেই কালারটাও খুব পছন্দ হবে। ভিডিওতে দেখানো কালারটা বাস্তবে আর একটু হালকা হবে। এটা আসলে ক্যামেরাতে একটু ডার্ক দেখায় বা ডিপ দেখায়, বাস্তবে আরেকটু লাইট হবে, এটা বলে রাখলাম। ফার্স্টেই কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজের একদম top to bottom same design দিয়ে কাজ করে দেওয়া থাকবে, লতানো ফুল পাতা দিয়ে। এছাড়া মাঝখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ড্রেসটা মেইনলি সুন্দর লাগে সিকোয়েন্স ওয়ার্কের কারণে। নেক পোর্শনটা আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটা চাইলে কেটেও করতে পারবেন আপনারা, আপনাদের মতো রাউন্ড শেপ করে বা স্কোয়ার শেপ করে নেক পোর্শনটা বানাতে পারবেন। আমরা ডিজাইন করে দেইনি নেক পোর্শনটা। এটা হলো একটা বর্ডার লাইন ডিজাইন। বাকি ড্রেস পুরোটা জুড়ে সেম ডিজাইনই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটু পেস্ট কালার সুতা ইউজ করেছি। এছাড়া সিকোয়েন্স ওয়ার্ক আছে, হাতায় অনেকটা কাজ করা থাকবে। এটা হলো হাতার কাজটা এবং পিঠেও খুব সামান্য করে কাজ করা থাকবে। এটা পিঠের কাজটা। কাপড় কোয়ালিটি নিয়ে একটু বলে দিই, এটা হলো প্রাইট ম্যাটেরিয়াল। যারা প্রাইট ম্যাটেরিয়াল চেনেন না তাদের উদ্দেশ্যে বলছি, এই ম্যাটেরিয়ালটা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হয়। এটা 100% কালার গ্যারান্টেড এবং খুবই ভালো মানের একটা কাপড়, কিন্তু সুতি কাপড় না। যারা ভাবেন যে সুতি কাপড় কিনা, এটা সুতি কাপড় না, খুব ক্লোজভাবে দেখাচ্ছি। এটা অবশ্যই ইনার এড করে সেলাই করবেন, তাহলেই ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং এলিগেন্ট লাগবে। এখন ওড়নাটা দেখানো স্টার্ট করে দিব। ওড়নার দুই পাশে সুন্দর করে এই ডিজাইনটা থাকবে। এছাড়া পাইপিং করে দিয়েছি সাদা রঙের সুতার সাথে ম্যাচিং করে, ট্যাসেল থাকবে, পার্ল থাকবে একটা করে, মিডল পার্টে ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করা থাকবে। ওড়নাটা বেশ সুন্দর, 5 হাত লম্বা, প্রায় 2 হাতের চেয়ে সামান্য একটু বেশি বহর হবে, নামাজি ওড়না বলতে গেলে। কামিজের বডি প্রায় 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লেন্থ প্রায় 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার করতে হবে। 3 থেকে 4 দিনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা টু পিস, এটার সাথে জামা এবং ওড়না থাকবে, কোনো সালোয়ার থাকবে না। এটার সাথে আপনারা এক কালার সাদা রঙের সালোয়ার বানাতে পারেন বা চিকেন কারি সালোয়ার বানাতে পারেন, খুবই সুন্দর লাগবে।